সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে অক্টোবর দুই হাজার তেইশ কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকে কৃষি বাজার চ্যানেল অবস্থান করছে শিহাব ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়াতে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে শিহাব ডেইরি ফার্মের মালিক প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করে এবং প্রতি সপ্তাহে একটা দুইটা করে প্রোগ্রাম অনলাইনে দিয়ে থাকে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন সংগ্রহের গাভীগুলোর মধ্যে কী কী জাতের গাভী রয়েছে এবং সেগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে জানবো। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যাই সংগ্রহ করেন অবশ্যই সরজমিনে খামারে এসে নিজে চোখে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন সরাসরি শিহাব ডেইরি ফার্মের মালিকের সাথে কথা বলি। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুবই ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা, আপনার খামারে আসবো আসবো করে আসাই হয় না ভাই।
জি ভাই, প্রত্যেক সপ্তাহে তিন চারটা করে প্রোগ্রাম বাড়াই ভাই।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে তিন চারটা করে প্রোগ্রাম অনলাইনে যোগ।
জি, অনলাইন শুরুতে নেই তো আছি, আপনারা নিজেও জানেন।
আচ্ছা, পুরাতন দর্শক ভাইরা কিন্তু আপনাকে চেনে, কিন্তু তারপর নতুন দর্শকের উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
নতুন দর্শকদের উদ্দেশ্য, আমার নাম হচ্ছে সাব্বির ভাই, শিহাব ডেইরি ফার্ম, গ্রামের নাম বালিয়াডাঙ্গা, ঢুলটি বাজার, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
আচ্ছা, একদমই দাশুড়িয়া এসে ফোন দিলেও আপনি নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সময় আসি সারি, যে কোনো মুহূর্তে ফোন দিবি, অলস টাইম গাবি থাকে ভাই।
আচ্ছা, খামারে তো সবসময় ভরপুর গাভী থাকে।
অবশ্যই ভাই, দেখেন আপনি আসলেন কত গরু আরো বিক্রি করা গরু আছে, আরো রেডি হয়ে,
আচ্ছা, স্পেশাল কোনো বার আছে কি যে বারে দর্শক ভাইরা একদম সরাসরি চলে আসলে গাভী দেখতে পাবে?
কোনো বারটার নাই ভাই, প্রত্যেক দিন মনে করেন গাবি থাকে, সব সময় অলস টাইম গাবি থাকে।
আচ্ছা, আমরা আজকে কয়টা দেখাবো ভাই গাভী?
আজকে গাবি দেখাবো হচ্ছে পাঁচটা ভাই।
পাঁচটা দেখাবো।
হ্যাঁ, চারটা প্রেগনেন্ট আর একটা বাচ্চাওয়ালা।
আচ্ছা ভাই, এই প্রেগনেন্ট গাভীতে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
প্রেগনেন্ট গাবিতে থাকবি হচ্ছে আপনার বাট আর হচ্ছে জরাও হান্ড্রেড পার্সেন্ট মনে করেন গ্যারান্টি,
আচ্ছা, যে কোনো সমস্যা ডিরেক্ট গাভী ফেরত।
একদম ডাইরেক্ট বাটকানা আর জরাও যদি কাল মনে করেন কোনো রকম প্রকারের যদি কালই থাকে রিটার্ন ব্যাক হবে ভাই।
আচ্ছা, এদিক থেকে শতভাগ সুবিধা আছে।
শতভাগ সুবিধা মানে হান্ড্রেড পার্সেন্ট সুবিধা।
আচ্ছা, আর দুধের গাভীটাতে
দুধের গাভীর দুধ থাকি সাত দিন ভরে দোয়া লিয়ে যাবি, সমস্যা নাই ভাই।
সাত দিন ভরে দেখে নিয়ে যাবে।
সাত দিন থাকি তখন দহন করে নিয়ে যাবি, সমস্যা।
আজকে আমি আসার পরে দেখতেছি সবগুলোই প্রায় হাই কোয়ালিটির বিগ সাইজের গাভী।
আমি আগাগোড়ায় হাই কোয়ালিটি ছাড়া গাভী রাখিনি ভাই, আল্লাহর রহমতে আমার প্রোগ্রাম যারা দেখে গরু আল্লাহর রহমতে থাকে না ভাই।
আচ্ছা ভাই, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে আজকে?
সর্বোচ্চ দুধ আছে উপরে তিরিশ, আর হ্যাঁ নিচে পাবি হচ্ছে আপনার বাইশ তেইশ।
উপরে তিরিশ। প্রেগনেন্ট গাভীতে গ্যারান্টি দিয়ে দিচ্ছেন তিরিশ।
গ্যারান্টি মানে একদম যেখান থেকে সংগ্রহ করে নিয়েছি ওনারাও গ্যারান্টি ভাই।
আচ্ছা
তারপরও গ্যারান্টি ঠিক না, দর্শক আইডিয়া করে নিবি। আমি যতটুকু বললাম ততটুকুর পর ভালো লাগলে নিবি, না হলে নিজের মতন আইডিয়া করে কিনবি।
আচ্ছা ভাই, রূপ জৈবন তলা দেখলে দর্শক ভাইরা আইডিয়া করতে পারবে আসলে তিরিশ লিটার গাভীর কতটুক তলা হয় আর পনেরো লিটার গাভীর কতটুক তলা হয়, এগুলা কিন্তু দর্শক ভাইরা এখন বুঝে।
আসলে ভাই শোনেন, এখন দর্শকও খুব সচেতন, বুঝছেন, যারা পুরাতন খাবারই তারা গাভী কিনতে কিনতে অনেক ধরা খাইছে। এখন গাভী ওনারা আমার মতন মনে করেন দেখলেই বুঝতে পারবে যে গরুটার কত লিটার দুধ হবে, যতই মুখ দিয়ে আমরা কই।
আচ্ছা চলেন কালেকশন, আচ্ছা মুখ গল্প না শুনে চলেন কালেকশনটা দেখি, তাহলে বুঝতে পারবো এক এক করে সঠিক যে বৈশিষ্ট্য, সঠিক যে বর্ণনা, এটা আমাদের আস্তে আস্তে জানান।
অবশ্যই দর্শক দেখান ভাই। জি
ভাই সর্বপ্রথমে একটা মোটামুটি অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন ভাই,
জি ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান জাত গরু ভাই, অরিজিনাল ভাই।
এটা কি জাতের ভাই? অনেক বড় সড়োই, অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
পাঁচটা গাভী দেখাবো, একটা গাভীর গলা কম্বল লাভি থাকলে দশটা টাকা গরুর দাম না।
আচ্ছা ভাই, আমিও যতটুকু জানি অরিজিনাল জার্সি অরিজিনাল ফিজিয়ান হলে এগুলা লাভি কম্বল থাকে না।
হ্যাঁ, কিচ্ছু থাকবে না, গরুগুলো অরিজিনাল জাত গরু। কেউ যদি পাঁচটা গাভী নেয় তাও নিতে পারবি ভাই, একসঙ্গেও নিতে পারবি।
আচ্ছা একসাথেও নিতে পারবে। আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এই প্রথমটার?
এটা দাঁত হচ্ছে চার দাঁত ভাই, সব দ্বিতীয় রাউন্ডের গাভী।
চার দাঁত। আচ্ছা কতদিন সময় নেবে এখনো?
এটা রেডি প্রেগনেন্ট ভাই, যখন তখন বাচ্চা দিতে পারে।
যখন তখন বাচ্চা দিবে। আচ্ছা দেখি ভাই কিরকম রেডি হয়েছে উলান তলা,
জি ভাই, এই দেখেন দেখেন দর্শকের দেখান কি ডিমান্ডের উলান তলা গাভী, দেখেন জাত মান চারটা বাট দর্শকের দেখান।
মানে একশো একশো কোয়ালিটি আর কি বাটের।
আর এই দেখেন দুধের ভ্যান টানগুলি দেখান দর্শকের, কি সুন্দর একটা গাভী।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, আর অনেক শান্তশিষ্ট তো, সাত মাস ছাড়া।
এই দেখেন একদম চারটা বাট দেখেন তীরের মতন ভাই। আর এই যে মা বোনে যে এইভাবে বসে দোয়ান করে খাতে পারবে, একটা পাওলাতেই কিচ্ছু মারবে না। দেখেন একদম শান্ত, মানে মুখ এইভাবে লাগা দি খাবি তাও পাওলা।
আচ্ছা অনেক শান্তশিষ্ট ভাই, একদম সাত মাস ছাড়াই বাটে বসে পড়লেন। দেখি পিছনের একটা কেমন নিচ্ছে ভাই।
হ্যাঁ, পিছনের একটা দর্শকের দেখান যে কি ডিমান্ডের তলায়, দেখেন দর্শকের দেখান।
মাশাআল্লাহ অনেক তলা নামছে ভাই। এগুলা ভাই আসলে বড় গাভীগুলা সরজমিনে না আসে দেখলে কিন্তু দর্শক ভাইরা বুঝতে পারবে না।
জি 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 ভাই, এই দেখেন উলানটা দর্শকের দেখান কি ডিমান্ডের একটা উলান ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর উলান নিছে ভাই। এটা থেকে ভাই একটু আইডিয়া দিয়ে দেন, যদি আইডিয়া নেওয়া ঠিক না।
এই গাবিটা ধরেন প্রেগনেন্ট গরু আইডিয়া দেওয়া ঠিক না, এই গাবিটা যেখান থেকে সংগ্রহ করেছে উনারা গত বিয়ানে মনে করেন বাইশ তেইশ দুধ পাইছে ভাই, তা পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা এই বিয়ানে কিরকম থাকতে পারে? পঁচিশ প্লাস থাকবে।
এগুলা হাই কোয়ালিটির গাবি ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবি যে কি জাতের গাবি।
আসলে ভাই এগুলা সরজমিনে দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারবে আসলে কতটুকু দুধ নামবে।
জি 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 ভাই,
যে পালান টালান নিছে মাশাআল্লাহ মোটামুটি অনেক সুন্দর।
জি ভাই, এই গরুটার দাম চাচ্ছি একদম চিপ রেট ভাই।
আচ্ছা দাম কত টাকা রাখছেন এটার ভাই? একদম চিপ রেট, যেটা একদম বিক্রি করবেন,
পাঁচটা গাবি দেখাবো একদম বাছাই গাবি, সেভাবে দাম চাবো না। এই গরুটার দাম চাবো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি জি, এক নম্বর গাবিটা।
আর গাভী আমি বারবারই বলে দেই, গাভী যেরকম দামও ঠিক ওই রকমই।
তো এগুলা বাছাই গাবি ভাই, এগুলা গরু দেখেন অন্য অন্য খামার তিনের উপরে দাম চাবেনি, আমি তো ওইভাবে দাম চাবো না, আমি গরু বেচা লাগবে আমার
আচ্ছা আপনার হচ্ছে পাইকারি সেল, প্রতি সপ্তাহে বিক্রি, প্রতি সপ্তাহে কালেকশন।
প্রত্যেক সপ্তাহে। জি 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 ভাই,
আচ্ছা একটু আলোচনা করতে পারবে এটাতে?
হালকা সীমিত দরদাম ভাই, ওই সম্মানই করা যাবে ভাই।
আচ্ছা সম্মানের মতো একটু আলোচনা করতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী গাভীটা আস্তে আস্তে দেখাই।
জি দর্শক দেখান।
সাব্বির ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো হাই কোয়ালিটির গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো প্রথমটার থেকেও বড় বডি।
এটা বড় গরু, এটা গরু জাত গরু ভাই, অরিজিনাল জাত গাভী, একদম হলস্টাইন ফিজিয়ানের যে জাত বৈশিষ্ট্য, উলান পালান দেখেন কি পরিমাণ আছে।
আচ্ছা মানে একদম সাদা কালো রঙের, অনেক সুন্দর। আচ্ছা ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দ্বিতীয় রাউন্ডের গরু ভাই।
দ্বিতীয় রাউন্ড, প্রথম রাউন্ডের কি রেকর্ডটা জানেন?
প্রথম রাউন্ডের গরু ধরেন এই গাভীটা যে বাসাতে সংগ্রহ করেছি এই গরুটারও মনে করেন বাইশ তেইশ দুধ পাইছে ভাই।
আচ্ছা ভাই দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি একদম লিগন ভাই।
দাঁতে তো একদম লিগেল ভাই।
আর দ্বিতীয় রাউন্ডের গাভীগুলো গুলা সংগ্রহ করার কারণেই মনে করেন কোনোদিন খামারে মারবে না।
আচ্ছা ভিডিওতে চার দাঁত বললেন, আপনাকে ফোন দেওয়ার পর যদি ভাই ছয় দাঁত বের হয় সেক্ষেত্রে কিন্তু ভাই মুখ লুকানোর জায়গা পাবেন না।
না না না, ও গরু লিয়া লাগবে না ভাই, ওই দুই নম্বরই করে জিনিস বেশি নিত ভাই, একদম লিগেল জিনিস, লিগেল দাম।
আচ্ছা একদম চার দাঁতে দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
জি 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 ভাই, এটা সময়ও রেডি প্রেগনেন্ট, যখন তখন বাচ্চা দিতে পারে।
আচ্ছা সময় কতদিন আছে এটার? যখন তখন দেখি ভাই উলানতলা কেমন নিচ্ছে একটু।
উলান তোলা দর্শকের দেখান মাশাল্লাহ, চারটা মাঠ দর্শকের দেখান, দেখেন এই দেখেন দেখেন মা বোন সবাই এইভাবে বসে দহন করে খাতে পারবি।
মাশাল্লাহ গাভীটার ভাই,
আরে দেখেন উলানের ভ্যান ট্যান গুলা দর্শকের দেখান, হ্যাঁ একদম জাত গরু ভাই।
মাশাল্লাহ ভাই দুধের গাভীর দুধের বৈশিষ্ট্য না থাকলে দুধ কোথা থেকে আসবে?
এ দেখেন, আরে দেখেন লেজটা দেখান দর্শকের, এই দেখেন একদম গিরির উপরে ভাই, অরিজিনাল জাত গাবি।
মাশাল্লাহ অনেক।
দেখেন উলান পাঁচাত্তর দেখান, দেখেন হ্যাঁ একদম গরু জগতের মাস্টার গরু।
আচ্ছা আমি একদম পিসাবের ধার থেকে তলা নিচ্ছে।
এ দেখেন, এই দেখেন হ্যাঁ অরিজিনাল জাত গরু ভাই।
আর ভাই এই যে পিছনের দিকে ফুলে বের হয়ে আসছে অনেকটা জার্সি গাভীর মতো। আচ্ছা ভাই এটা থেকে কিরকম দুধ?
এটা দুধ ভাই যেই লিখ চব্বিশ পঁচিশ গ্যারান্টি থাকবি।
চব্বিশ পঁচিশ প্রেগনেন্ট এই গ্যারান্টি।
হ্যাঁ এসব গরু জাত গরু ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবে। আর দুধের ভ্যান পাইপ গুলা দেখেন কত মোটা মোটা,
আচ্ছা ভাই যে বৈশিষ্ট্যগুলো দুধের গাভীর থাকে এটার মধ্যে মোটামুটি সব বিদ্যমান।
এক বিন্দু হ্যাঁ গলা কম্বল লাভে আল্লাহর রহমতে কিচ্ছু নাই ভাই। আর মাজাটা কত ভার, আগাটা চিকনা, মাজার উপরে কলসি বসানো যাবে ভাই অনেক জায়গা মানে।
অনেক সুন্দর গাভী ভাই, অনেক সুন্দর জায়গা নিছে মাজার উপরে।
আর গলাটা দেখেন একদম হাঁস গলা, একদম চিকন হাঁসের মতন।
আচ্ছা ভাই এগুলা দর্শক ভাইরা বোঝে, দেখলেই বুঝতে পারবে। আচ্ছা দাম কত টাকা রাখছেন এটার?
জি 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 ভাই, এই গোটারও দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি, এক আর দুই।
জি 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 ভাই, জি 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 ভাই,
আচ্ছা এই দুইটা যদি আমার কোনো দর্শক একত্রে নেয় ভাই, দুইটাই সেম দামের গাভী দেখলাম
এই দুটা গরু যদি কাল কোনো দর্শক ভাই নেয় তার জন্য যে পান্তাই যাক গাড়ির ভাড়া ফ্রি হবে ভাই।
ভাই, গাড়ি ভাড়া ফ্রি না, আপনি বলে দেন ডিরেক্ট কত টাকা ডিস্কাউন্ট দিবেন। গাড়ি ভাড়া দিতে গেলেও কিন্তু ভাই দশ পনেরো হাজার টাকার মতো লেগে যাবে।
এই দুটা গরু যদি কাল কেউ যদি কাল নেয় ভাই পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দেবো জান আমি, একদম পনেরো হাজার হ্যাঁ ডিসকাউন্ট ভাই।
একদম পনেরো হাজার দুই গাভিতে ডিসকাউন্ট জোড়ায়।
পাঁচ লাখ তিরিশ হাজার দাম হয়, পাঁচ লাখ পনেরো হাজার দাম, একদম ফাইনাল ভাই।
আচ্ছা একদম ফাইনাল। আচ্ছা এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী গাভিগুলো আস্তে আস্তে দেখেন।
জি দর্শক,
সাব্বির ভাই তিন নম্বর সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন? পুরাই আনকমন কালার ভাই,
এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গরু ভাই, original Indian jersey, হ্যাঁ একদম বাঘ কালার গরু, এটা সচরাচর পাওয়া যায় না।
original Indian jersey colour তো ভাই একদম টাইগার কালার।
আর এই গরুর যে দুধ ভাই, আমার ব্যবসার লাইফে এত দুধের গাভী আমি পাইনি ভাই।
আচ্ছা ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত বয়স হচ্ছে চার দাঁত ভাই।
চার দাঁত। এবার কি প্রথম রাউন্ড না দ্বিতীয় রাউন্ড?
এটা হচ্ছে আপনার দ্বিতীয় রাউন্ডের গাভী ভাই।
দ্বিতীয় রাউন্ডের মতো বাচ্চা দিছে।
জি জি জি, সব দ্বিতীয় রাউন্ডের গাভী আমার কাছে।
আচ্ছা ভাই বাচ্চাটা কি জাতের পাইছে? অনেক বড় সড়ো
বাচ্চাটা দেখেন দর্শকের দেখান কি ডিমেন্ডের বাচ্চা, আরে দেখেন উলানটা দর্শকের দেখান, দেখেন হ্যাঁ এইটুকুই বাচ্চা, দেখেন কি উলান।
মাশাআল্লাহ। এইটুকু বাচ্চা ভাই, বয়স কতদিন বাচ্চার? বয়স কতদিন?
বয়স মোটামুটি চব্বিশ পঁচিশ দিন হবে ভাই।
পঁচিশ দিনেই ভাই এখনই তলা বাট অনেক সুন্দর।
হ্যাঁ এখনই তলার বাচ্চাটা দেখেন দর্শকের কাঁটায় তুলে দিলে ষাট কেজির উপরে ওজন হবে ভাই,
আচ্ছা ভাই সিঙ্গেল এই বাচ্চাগুলো বিক্রি করতেও তো ভালো টাকা ডিমান্ড পাওয়া যাবে।
অনেক টাকা ডিমেন্ড হবে ভাই। আর অরিজিনাল জাত গাবি, আরে দেখেন দর্শকের দেখান উলান পালানটা, আর দেন চারটা বাঁট দর্শকের দেখানে দেখেন, একশো মানে চারটা বাঁট আমি টানিয়ে দিচ্ছি, একটাই বাচ্চা গরু ভাই, সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে আমি দেখা দিচ্ছি।
দেখি উলানতলা একদম একশো একশো বাট ভাই, অনেক সুন্দর। আচ্ছা ভাই, যেহেতু দুধের গাভী, এটাতে আমাদের বাটগুলা দেখা দেন।
এ দেখেন,
আচ্ছা, বা আমার দিক একটু একটা একটা করে দেন। মাশাআল্লাহ ভাই, একদম অনেক সুন্দর ধার বাট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন একটা দুই ডি বদনার ললের মতন ভাই, চারটা বাটি একদম স্কোয়ারে দেখেন, তিন ডি। এই দেখেন একটা সাইড।
দেখি সামনেরটা, মাশাআল্লাহ ভাই দেখছি চারটাই একদম একশো একশো একই কোয়ালিটির।
হ্যাঁ দুধের ভ্যানগুলো আছে দর্শকের দেখান কি মোটা মোটা ভাই।
আচ্ছা ভাই, দুধের গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকে সবকিছুই এটার মধ্যে বিদ্যমান।
অবশ্যই ভাই।
আচ্ছা, উলান তলায়ও তো মাশাআল্লাহ রক্তক জেগে উঠতেছে
হ্যাঁ দেখেন পাশে তেনে ক্যামেরাটা মারেন, উলান সামনের থেকে পাশে দেখেন ঠেলি কি বাড়াইছে দেখেন।
ভাই, এগুলাই তো ভাই দুধের গাভীর বৈশিষ্ট্য।
এই দেখেন দুই বেলা দিয়ে গোটা যেই লিখ পঁচিশ লিটার দুধের গাভী গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ ভাই, এখন যে তলা আছে ভাই, এখন দহন করলে কত লিটার হবে?
এখন দহন করলে আপনার পনেরো ষোলো দুধ আসবি ভাই, একদম এক টানে আসবি।
পনেরো ষোলো দুধ এখন কয়দিন মানে কত আসলে পরে কি দেখাই দিতে পারবেন সরজমিনে?
আসলে মানে হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট মনে করেন চার পাঁচ দিন দেখিলে যেতে পারবি ভাই।
কয়দিন কয়দিন পর্যন্ত দেখে নিতে পারবে দুধ মিলায়? আচ্ছা, ওনার জিনিস উনি যতদিন বোঝ না হয় দেখে নিতে পারবে।
হ্যাঁ এক সপ্তাহ থাকলেও সমস্যা নেই।
আর ভাই একটা গাভীতে তিন চার দিন দহন করলে আর ওই গাভীতে দুধ দহনের কিছু থাকে না ভাই।
জি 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 ভাই,
আচ্ছা, মোটামুটি একদম গ্যারান্টি পঁচিশের।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখছেন?
এই আপনার হচ্ছে তিন আর চার এই দুটা গরু একটু ওয়েটিংয়ে থাকবি ভাই।
দাম বলবেন না আপনি ভাই, এটা কিন্তু আপনার আসলে ভাই আমিও সরজমিনে যে গাভীগুলো বড় গাভী ভাই বলে দেই।
না এই দুটা গরু অনেক বিগ সাইজের গরু ভাই, অনেক বিগ সাইজের গরু, হয়তো দাম চাইলে অনেক লোক অনেক মন্তব্য করতে পারে ভাই। দর্শকের দেখান যে হাই বডির গরু কিন্তু এই দুটা গরু।
আচ্ছা, একদম সরজমিনে আলোচনা করে আপনার সাথে নিতে পারবে খামারে আসার পরে।
জি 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 ভাই, জি ভাই,
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী আর একটা বিগ সাইজ আছে না, ওইটা চলেন আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ ওটা দেখান। জি দর্শক দেখান।
ভাই চার নম্বর সিরিয়ালে আর একটা কিনে আসলেন, এটা তো ভাই ওই বাঘের থেকেও বড়।
হ্যাঁ এটা অনেক বিগ সাইজের গাবি, ডাবল বডির গাবি ভাই, আর অনেক দুধের গরু ভাই, এটাই সর্বোচ্চ বেশি দুধের গাবি।
মোটামুটি ছোট থেকেই শুরু করছি একটু, আর এগুলো তো ভাই একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ এগুলা হাই কোয়ালিটি মানে এই গাবিটা তিরিশের উপর দুধ পাবি যে।
আচ্ছা, সংগ্রহ করেন কোথা থেকে ভাই এত বড় বড় গাভী?
এগুলো সব বর্ডার অঞ্চলে গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা, অনেক দূর দূরে থেকে জার্নিং করি সংগ্রহ করা ভাই।
এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা দ্বিতীয় রাউন্ডের গাবি, চার দাঁত বয়স।
একদম চার দাঁত, লিগেল চার দাঁত।
জি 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 ভাই, লিগেল চার দাঁত, অরিজিনাল জাত গাবি ভাই। এটা এটা সময় মোটামুটি বিশ পঁচিশ দিন আছে ভাই।
আচ্ছা ভাই, সময় কতদিন আছে এটার? বিশ পঁচিশ দিন।
জি জি জি, অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান জাতের মধ্যে সরজ গরু এটা।
জাতটা হচ্ছে একদম ফিজিয়ান। আচ্ছা ভাই, দেখি উলান তলার কোয়ালিটি দেখি।
এই দেখেন উলান, দর্শকে দেখান যে কি পরিমাণ উলানের র্যাক। আরে দেখেন, এই দেখেন দর্শকে দেখান, এই যে একবারে বস্তা, আর এই দুধের ভ্যানগুলো দেখেন, এ দেখেন দেখেন একদম জাত গাবি ভাই।
মাশাআল্লাহ, একদম যে সাইড থেকে টান দিচ্ছেন ভাই বলে যাচ্ছে চামড়া।
দেখেন চারটা বাঁট দর্শকে দেখান কি পরিমাণ, আর দুধের ভ্যানগুলো কত মোটা মোটা লোকের মতন।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, বাটের কোয়ালিটিও যেমন, দুধের ভ্যান পাইপ গুলাও অনেকটা সেরকম।
হ্যাঁ অরিজিনাল জাত গরু ভাই। এসব গরু যে খামারই লিক আল্লাহর রহমতে তার কোনো দিন মনে করেন লস হবে না। এগুলো অরিজিনাল হাই কোয়ালিটির গাবি ভাই।
আচ্ছা, এটার ভাই গ্যারান্টি তাহলে কত লিটার?
এ গরুটা মোটামুটি ওরা সাতাশ আঠাশ দোয়াইছে, গাব গরু গ্যারান্টিটা ঠিক না ভাই, তারপরে মোটামুটি তিরিশ দুধ থাকবে ভাই এসব গাবি।
ভাই সবগুলাতেই দিয়ে দিচ্ছেন, এটা তো দেন তিরিশের মতো থাকবে। এগুলো দর্শক ভাইরা সরজমিনে এসে দেখলে বুঝতে পারবে।
জি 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 ভাই, জি ভাই।
এটারও তো দাম চাবেন না বললেন।
এই দুটা গরুরই দাম চাবো না, দুটা গরু হাইটে থাকবে, যে দর্শকই নিক সাক্ষাতে আসি দুধ দেখি নিয়ে যেতে পারবে এই গাভীটা ভাই।
আচ্ছা, বিগ বিগ সাইজের গাভী ভাই, এর জন্য আমিও কিছু বললাম না একদম। আসলে ভাই সরজমিনে এগুলো না দেখলে ভাই ক্যামেরা তো এভাবে আইডিয়াও করা সম্ভব না।
জি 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 ভাই,
আচ্ছা, এগুলো আপনার সাথে ভাই এক একজনের কাছে এক এক দাম এরকম যেন না হয়, সঠিক দামে বিক্রি করবেন।
না সঠিক দামেই তো ভাই। কেউ যদি গেলে একটা পাঁচটা গরু একসঙ্গে লাই, কারোর থেকে কেউ কম না ভাই, যে খামারেই লিখ দেখার মতন গরু ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
জি দর্শক দেখান,
সাব্বির ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালো রঙের। এটা ভাই ওই বাঘটার থেকে আর ওইটার থেকে একটু ছোট হবে, উনিশ বিশ
এটা ছোট হইলে পারো কিন্তু অরিজিনাল জাত গাবি, অরিজিনাল যে ড্যানোর কোটের পাশ যে সাপটা থাকে না অরিজিনাল দেখেন, হ্যাঁ সেই সাপ মনে হচ্ছে কালি করা ভাই।
এটার মধ্যে। আচ্ছা, একদম ড্যানো গরু আর কি।
জি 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 ভাই, অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান।
আচ্ছা, জাতটা হচ্ছে, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার দাঁতও চার দাঁত, দ্বিতীয় রাউন্ডের গাবি ভাই।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে, সময় কতদিন নেবে?
জি জি জি, এটারও বিশ পঁচিশ দিন সময় আছে ভাই।
বিশ থেকে পঁচিশ দিন।
জি ভাই, জায়গা খুব ভালো, হালকা কবল উলানের রস আছে ভাই।
উলানতলায় জায়গা মোটামুটি কেমন দেখি?
গাব গরু দিন যায় দিন, হ্যাঁ পরিবর্তন নাই।
আচ্ছা, এগুলো ভাই রেডি, সম্পূর্ণ রেডি না হলে দেখতেও সুন্দর লাগবে না, পছন্দ হইতে চাবে না।
জি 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 ভাই, জি ভাই,
আচ্ছা ভাই, এখন নিলে তো একটু সাশ্রয় পাবে।
হ্যাঁ সাশ্রয় মানে একদম চিপ রেটে দেবো এই গাবিটা ভাই।
কত টাকা দাম চাচ্ছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছে দুই লাখ পঁচিশ ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি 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 ভাই, এই গরু রেডি হয়ে গেলে আড়াইশো পারে কিনা লাগবে দর্শকের।
এই আচ্ছা, মোটামুটি এখন কিনলে পরে পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে একটা সেপ পাবে আর কি।
হ্যাঁ সেফ পাবে ভাই। আর অনেক জাতমান গাবি, খুব ভালো কোয়ালিটির গাবি ভাই।
আচ্ছা, এইগুলো দর্শক ভাইরা দেখলেই বোঝে। ভাই গাভী দেখালেন মোট আমাদের পাঁচটা, আজকে মোটামুটি পাঁচটাই ভাই চমক ছিল, অনেক সুন্দর কালেকশন।
জি
সচরাচর ভাই এত সুন্দর কালেকশন একসাথে চোখে পড়ে না।
আসলে ভাই গরুগুলা কালেক্ট করতেও অনেক সময় লাগে, তারপর ভালো জিনিস ছাড়া আমি আগাগোড়াই বেশি নি ভাই। আমার দর্শক প্রতিবেদন দেখে নিয়মিত আমার গরু থাকে না আল্লাহর রহমতে ভাই।
আচ্ছা, বেচা বিক্রিটা অনেক সুন্দর,
আসলে যে গাবি দেখালাম দেখেন আপনি নিজেও বোঝেন, এসব গরু যেই লিয়ে যাক, যে খামারেই লিয়ে যাক, এটা গর্ব করে বলতে পারি কোনোদিন খামারে লস হবে না ভাই।
কোনোদিন লস হওয়ার সম্মুখীন নাই।
হ্যাঁ বলতেও পারবে না যে ভাই এই গাভীর দুধ নাই, এইগুলা গরুর যে দুধ না হয় তার কোনো গরুর দুধ হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের গাভী ভাই ঠিকই বলছেন, আসলে এগুলো একদম জাত মানে একশো একশো।
জি হ্যাঁ একশো একশো একটা গরুর মনে করেন গলা কম্বল নামি নাই, জাতের দিক দিয়ে হাই কোয়ালিটির সরস জাত একবারে।
আচ্ছা ভাই, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আপনার মুখে বলেন।
আমার phone number zero one eight সতেরো তিরাশি সাঁইত্রিশ বিশ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
সব খোলা আছে। আচ্ছা, পরিশেষে দর্শক ভাইদের কিছু বলতে চান, আসলে কিভাবে গাভী কিনলে মানুষ প্রতারণার থেকে বাঁচবে?
জি খোলা আছে ভাই। আসলে দর্শক ভাইদের আর কি বলবো ভাই, দর্শক ভাইদের বারবার বলি যে আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন ডাইরেক্ট সরজমিনে খামারে আসবেন, আইসি সারি গরুগুলা সুস্থ আছে কিনা, বাটগুলা ঠিক আছে কিনা, দাঁতগুলা ঠিক আছে কিনা, দুধগুলা মিল আছে কিনা, এভাবে যদি কাল দর্শক গরু কেনে কোনোদিন প্রতারণা হবে না ভাই।
আচ্ছা, ভিডিওর সামনে সবাই ফেরেস্তা হয়ে যায় ভাই, একদম সরজমিনে যাচাই করার দরকার আছে।
জি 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 অবশ্যই ভাই, কারণ এই দেখেন প্রেগনেন্ট গরুগুলা, এগুলা বাটগুলা দেখতে হবে, এগুলা জড়াও বাড়ায় কিনা, এগুলা মনে করেন দেখি শুনি কিনতে হবে, যে খামারতে নেই কিনুক।
আচ্ছা, নিজের মতো করে যাচাই বাছাই করে দেখে শুনে নেবে,
হ্যাঁ তারপরে আমি যে কটা দেখালাম বাট আর মনে করেন যে জড়াও, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম নিশ্চিত।
একদম শতভাগ গ্যারান্টি। আচ্ছা, ওনার বাড়িতে যাওয়ার পরও ব্যাক নেওয়ার নিশ্চয়তা আছে।
ওনার বাড়িতে যদি বাটের কিংবা মনে করেন জরার সমস্যা হয় হান্ড্রেড পার্সেন্ট ব্যাক নেবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই মূল্যবান সময় দেওয়ার জন্য, সুন্দর কালেকশন করছেন এগুলো দেখানোর জন্য। দোয়া রইল আপনার খামারের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।